মাসখানেক আগে অকাল বন্যায় ভেসে গিয়েছিল আরবের পবিত্র ভূমি মক্কা মদিনা। এবার তীব্র গরমে কার্যত মৃত্যুপুরীতে পরিণত হয়েছে দেশটি। প্রায় বাহান্ন ডিগ্রির ভয়ঙ্কর গরমে হজ যাত্রায় গিয়ে সেখানে মৃত্যু হয়েছে প্রায় পাঁচশো পঞ্চাশ জন পুণ্যার্থীর। মৃত পাঁচশো পঞ্চাশ জন পুণ্যার্থীর মধ্যে বেশিরভাগই মিশরের বাসিন্দা। প্রচণ্ড গরমের কারণে অসুস্থ হয়ে মিশরের কমপক্ষে তিনশো তিরিশ জন হজ যাত্রীর মৃত্যু হয়েছে। পাশাপাশি জর্ডনের অন্তত ষাট জন হজ যাত্রীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। সৌদির জাতীয় আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, গত সোমবার মক্কার গ্র্যান্ড মসজিদ চত্বরের তাপমাত্রা পৌঁছে গিয়েছিল একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে। পরিস্থিতি এতটাই খারাপ আকার নেয় যে ওদিন দু হাজারের বেশি তীর্থযাত্রী অসুস্থ হয়ে পড়েন। তাদের চিকিৎসার ব্যবস্থা করে কর্তৃপক্ষ। উল্লেখ্য, গত বছর বিভিন্ন দেশ থেকে আসা অন্তত দুশো চল্লিশ জন তীর্থযাত্রীর মৃত্যু হয়েছিল মক্কায় এসে। এবার সেটাই আরো ভয়াবহ আকার নিল। এবছর আঠেরো লক্ষ মানুষ হজ যাত্রায় অংশ নিয়েছিলেন, যার মধ্যে ষোলো লক্ষ ভিনদেশ থেকে আসা অতিথি। উল্লেখ্য, মুসলিম সম্প্রদায়ের পাঁচ স্তম্ভের অন্যতম হল হজ। প্রতিটি মুসলিম জীবনে অন্তত একবার করে হজ যাত্রায় যেতে আগ্রহী থাকেন, যার ফলে প্রতি বছর কোটি কোটি মানুষের ভিড় জমে পবিত্র শহর মক্কায়। একই গরমের দেশ আরব, তার উপর গত কয়েক বছরে এখানকার খামখেয়ালি আবহাওয়ায় চিন্তায় পড়েছেন বিশেষজ্ঞরাও। রিপোর্ট বলছে, প্রতি দশ বছরে শূন্য দশমিক চার ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে মক্কায়। এবারের পরিস্থিতি আরো ভয়াবহ, কার্যত রেকর্ড ভাঙা গরম পড়েছে এবছর। প্রসঙ্গত, মাস কয়েক আগে নজিরবিহীনভাবে মক্কা ও মদিনায় ভয়াবহ বন্যা হয়েছিল। ভারতে ডেথ রেট হল প্রতি এক হাজার জনে ছয় দশমিক ছয় জন, বিশ্বের ক্ষেত্রে সাত দশমিক ন জন। সেখানে বাহান্ন দিন ধরে আঠেরো লক্ষ মানুষ হজ করছে। স্বাভাবিকভাবে পাঁচশো পঞ্চাশ জন মানুষের মৃত্যু অবাক হওয়ার মতো কিছুই না, এমনটা মনে করছে দেশটির বিশেষজ্ঞ মহল। তবে হ্যাঁ, প্রচণ্ড গরমে অসুস্থতার হার বেড়েছে, এ কথা কার্যত স্বীকার করে নিয়েছেন তারা।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।